এই যে দেখো মায়ের কাণ্ড, সন্ধেবেলায় বসে গেছে নারকেল ছাড়াবার জন্য। এই কটা নারকেল তো ছাড়িয়ে ফেলেছে, আমাকে দেখালো। তারপরে এটাই নিয়ে ভাবছিল, চিন্তা ভাবনা করছিলো এটা ছাড়াবে কিনা। তো অবশেষে এই দেখো এটাকেও ছাড়িয়ে ফেললো। কারণ হচ্ছে গিয়ে যা দুর্গা পুজোতে এবার না নাড়ু খাওয়াই হয়নি, কারণ আমাদের ঘরের কাজ হচ্ছিলো। যারা ভিডিও দেখো তারা তো জানোই। তো সেই ব্যস্ততার কারণে আর হয়ে ওঠেনি নাড়ু টাড়ু বানানো। তো কালী পুজো তো চলেই এলো, তো মা বলছে এই পুজোতেও করবো না তাই কি হয় নাকি। তো যাই হোক এখন তো ফ্রি আছে, চলো এখন আজকে তার জন্য নাড়ু বানাবে, তার জন্য এগুলো দেখো সব ছাড়িয়ে ফেললো আর কি। তো তারপরে দেখো বর নিয়ে চলে এসছে লাইটিং, সেটা একটু দেখছে যে জ্বলছে কি না। তো দেখছে হ্যাঁ জ্বলছে, অনেক রকমের লাইটিং নিয়ে এসছে বাইরে, সেগুলো এখন সাজিয়ে নেবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। তো বর তো ছাদে লাইটিংগুলো টাঙিয়ে অনেকটা হাঁপিয়ে গেছে বেচারা, তার জন্য বলছে আমাকে একটু চা বানিয়ে খাওয়াও। তো যাই হোক চলো আমি ওই জন্য চাটা বসিয়ে দিয়েছি। এদিকে লাইটিংটা ওদের হয়ে গেছে কমপ্লিট, তার জন্য দেখো চাটা নিয়ে এখন বরকে দিয়ে দেবো। ও এখন চা খাবে সন্ধ্যেবেলা, ওর চা না হলে চলে না আর কি, তার জন্যই আমি চাটা আরও বানিয়ে দিলাম। তো যাই হোক চলো চাটা খেয়ে নিক। তো দেখতেই পেলে বেচারা চা পেয়ে কতটা খুশি, তো সেই চাটা খাওয়ার জন্য রেডি হয়ে গেল। আর এদিকে মেয়েও দুষ্টুমি করছিলো। তারপরে চলে এলাম, এ দেখো রাতের খাবার বানাবো। তো বাঁধাকপিটা ছিল, তো ভাবলাম চলো বাঁধাকপিটা ভাজা করে দেওয়া হোক, আর রাতে তো আমরা রুটি খাই, তো রুটি তো হবেই। তো আমি বাঁধাকপিগুলো কাটতে বসে গেলাম, যত দেরি করা হবে ততই দেরি হবে, তো তার জন্য এই দেখো বসে গেলাম কাটতে। বললাম না একটু আগে যে ঘরের কাজ হচ্ছিলো, সে বাইরে প্লাস্টারটাই হচ্ছিলো, কালী পুজোর আগে করার ইচ্ছে, তো লাইটিং টাইটিং দেবে সেই জন্য খুব খুশি সবাই, লাইটিংটা দেওয়া হয়েছে তার জন্য। তাই দেখো বাঁধাকপিগুলো আমি ধুয়ে নিলাম। তারপরে এই দেখো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আমি এগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো এখন ভাজার জন্য। বাঁধাকপিটা এর আগের দিন করেছিলাম, ঠাকুমাও বলেছিল খুব ভালো হয়েছিল, তো ওইভাবেই করিস তো আরেকদিন। তো আমি তার জন্য আজকেও করলাম ওইভাবেই, আজকেও ভালো হয়েছিল, সেদিনকারটাও সত্যি ভালো হয়েছিল। এই দেখো ধনে পাতা আর জিরে গুঁড়ো দিয়ে লাস্টের বেলায় একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দিয়েছিলাম। আর সাথে তো রুটি ছিল গরম গরম, খেতে বেশ ছিল কিন্তু। তো দেখো ঠাকুমাকে দিয়েও দিয়েছি খেতে, তো ঠাকুমা বললো কি যে হ্যাঁ দারুণ হয়েছে, সেদিনকার মতনই হয়েছে টেস্টিং। তো মেয়ে এই দেখো ঝাড় দিয়ে বেড়াচ্ছে, দুষ্টুমি সারাক্ষণ করতে থাকে। তো যাই হোক দেখো তারপরে সবাই খেতে বসে গেছে, এদিকে মাও খেয়ে নিল। মা তো এই দেখো চেয়ারে বসেই, মা তো খায় না পাখির মতন, দুটো একটা খেয়ে নিল হয়ে গেল। তারপরে আমিও বসে গেলাম, আমিও খেতে পারছিলাম না, পেটটা ভার ভার ছিল। তো যাই হোক একখানা রুটি খেয়েছিলাম আমি, খেতে পারিনি খো। তো যাই হোক চলো লাইটিংটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। তো চলো বাইরে তোমাদের দেখিয়ে দিই লাইটিংটা। এই দেখো মা তো ভালো করে দেখাতে পারলো না, তারপরে আমি দেখালাম। এই দেখো কত সুন্দর টিপটপ টিপটপ করে লাইটিং জ্বলছে, বেশ ভালো লাগছিলো। তারপরে ঘরে এসে দেখছি বাবা এক ঝুড়ির মতন একদম নিয়ে এসছে লেবু, সেই লেবুগুলো তোমাদেরকে দেখালাম, মৌসুম্বি।